আজ কি বানাবো দেখুন বন্ধুরা, ভিডিও দেখে কমেন্ট করবেন প্লিজ। আমি চিকেন কষা করব আজ। আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করব। আমার মশলাগুলা কষানো হয়ে গেছে। এখন আমি চিকেন আলু দিয়ে দেব। কি কি দিয়েছি? হলুদ আর লঙ্কা আর জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, তেজপাতা দিয়েছি, কয়টা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেব আর লাস্টে গরম মশলা দেব। কিছু সময় আমি ডেকে রাখবো। আমি কিছু সময় ডেকে দিয়েছি। ডাকাটা সরাই সরাইয়ে নিয়েছি আর একটু নাড়াচাড়া করছি। কেমন হবে বলবে কিন্তু। আলুগুলো সিদ্ধ হয় নাই, একটু আলু একটু বড় হয়েছে তাই একটু সিদ্ধ হয় নাই। একটু সময় রাখতে লাগবো। অল্প পরিমাণে জল দেব পরে। একটু বাকি আছে। আমার মাংসগুলো একটু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম হলো বলবে কিন্তু। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আমার ছেলেটা ঝাল খায় না তাই আস্তে আস্তেও করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন। দেখতে তো মনে হয় খুব টেস্টি হবে। গরম মশলা দিয়ে দিচ্ছি লাস্টে আমি।
আর এখন আমি নামিয়ে নেব। এইভাবে বানিয়ে খাবেন, অনেক টেস্টি হয়। নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন চিকেন কষা, আলু দিয়েছি, অল্প ছিল মাংস। কেমন হলো কমেন্ট করবে, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ।